কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতীক্ষা আমি এখন সময় করেছি তোমার এবার সময় কখন হবে সাজির প্রদীপ সাজিয়ে ধরেছি শিখা তাহার জ্বালিয়ে দেবে কবে নামিয়ে দিয়ে এসেছি সব বোঝা তরি আমার বিধি লিম ঘাটে পথে পথে ছেড়েছি সব খোঁজা কেনা বেচা নানান হাটে হাটে বেলায় যে মল্লিকা ফুটে গন্ধ তারি কুঞ্জে উঠে জাগে ভরেছি জুই পাতার পুটে তোমার পদ্ম দলের লাগি রেখেছি আজ শান্ত শীতল করে অঙ্গনমোর চন্দন সৌরবে সেরেছি কাজ সারাটা দিন ধরে তোমার এবার সময় কখন হবে আজিকে চাঁদ উঠবে প্রথম রাতে নদীর পারে নারিকেলের বনে বিজন আলো গাছের দেবালয়ের দক্ষিণ হাওয়া উঠবে হঠাৎ বেগে আসবে জোয়ার সঙ্গে তারি ছুটে বাঁধা তোড়ে ঢেউয়ের দোলা লেগে ঘাটের পরে মরবে মাথা কুটে জোয়ার যখন মিশিয়ে যাবে কুলে থম থমি আসবে যখন জল বাতাস যখন পড়বে ঢুলে ঢুলে চন্দ্র যখন নামবে অস্ত্রাচল শিথিল তনু তোমার ছোঁয়া ঘুমে চরণ তলে পড়বে লুটে তবে বসে আছি শয়ন পাতি ভূমি তোমার এবার সময় হবে কবে